তো বন্ধুরা এখন আমরা আছি এক জায়গায়, আর এখানে একজন কিন্তু অনেকক্ষণ ধরে হোটেলের সামনে বসে আছে। তো দেখা যাক সে কি বলতে চাইছে। তো তাকে যদি কোনো সাহায্য করতে পারি, হয়তো হোটেলের সামনে বসে আছে মানে খাবার খাবে এরকম একটা ইয়ে। তো তাকে দেখার পরে তাকে জিজ্ঞাসা করবো সে কি চাইছে, তো সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই এরকম কাউকে যদি দেখেন সাহায্য করার চেষ্টা করবেন। তো ওর মতন বক্তব্য করে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে আছি এটা হচ্ছে নতিডাঙ্গা, ঠিক আছে। তো ও কি বলতে চাইছে বুঝতে পারছি না। কে ভাত দিবে? হ্যাঁ, মালিক, হোটেল মালিক, হোটেল মালিক ভাত। কি খাবা? কি ভাত খাওয়া? ভাত ভাত। হ্যাঁ, ভাত ছাড়া অন্য কিছু খাবা না? ভাতই খাবা? এর আগে রুটি খাওয়া বললা যা।
সব খাবো।
হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি
মতিপাড়া,
মতিপাড়া নাকি?
মতিপাড়া, মতিপাড়া,
মতিপাড়া কোথায়?
জঙ্গিপুর, জঙ্গিপুর।
হ্যাঁ, জঙ্গিপুর। সঠিক বাড়ি? তো বন্ধুরা দেখুন, এখানে একজন অসহায়, হ্যাঁ, এই যে হোটেলের সামনে এসে ভাত চাইছে। তো থামো, হ্যাঁ আমি আসছি খাবার, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন আছি হ্যাঁ নতিডাঙ্গা শহর, ঠিক আছে। প্রচণ্ড গরম পড়ছে, তো সেই গরমের মাঝে আরও একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। তো এখানে একজন হোটেলের সামনে এখন বসে আছে, একজন মানে ভিক্ষুক। তো সে কিন্তু হোটেলের সামনে বসে শুধু ভাত চাইছে, ঠিক আছে। সে হোটেল মালিকের সাথে, সে কর্মচারীদের সাথে, তো তার সাথে কথা বললাম। সে অনেক হয়তো ক্ষুধার্ত, অনেক খাবারের জন্য চাইছে। তো তার জন্য আমি আমার যতটুকু সামর্থ্য সেটা কিনলাম, কিনে ওকে দিয়ে চলে যাব। তো চলুন যাওয়া যাক সেখানে। তার সাথে কথা বলে দেখলাম সে অনেকক্ষণ ধরেই চাইছে সে হোটেলের সামনে।